আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে বর্তমানে ফারুক আল আজমি নামে এক বক্তা থেকে সে টিকটকার হয়েছে। এটা এখন বাংলাদেশে আলোচিত এবং সমালোচিত একটি বিষয়, কিন্তু এর পিছনে, এর ব্যাকগ্রাউন্ডে আমরা এমন কিছু তথ্য পেয়েছি যেগুলো শুনলে পরে আপনাদের মাথা গরম হয়ে যাবে। আমাদের এই জগৎটাকে, এই পবিত্র একটি জগৎকে সে এমন বিতর্কিত করেছে যেটা বলার ভাষা আমাদের নেই। সে কি করেছে সে আপনারা জানেন। এই গেছে 1 অথবা 1.5 বছর পূর্বে টিকটকার শিপন ছিল, যে হাফেজ থেকে টিকটকার হয়েছে। ওই শিপন থেকে এই ফারুক আল আজমি সে তার সঙ্গে পরামর্শ করে, সলা পরামর্শ করে সে ভাইরাল হওয়ার জন্য এই পন্থা, এই পদ্ধতিকে সে বেছে নিয়েছে। ভাইরাল হওয়ার জন্য শুধুমাত্র সে এই পথ অবলম্বন করেছে। সে তার অস্তিত্বে কি হবে সে এটা চিন্তা করে নাই। সে ভাবছে যে শিপনের মতো টিকটকার হয়ে আবার জাতির কাছে ক্ষমা চেয়ে আবার আমি ভালো মানুষ হয়ে যাব, সবাই আমাকে দাওয়াত দিবে, ইনভাইট করবে, বড় বড় মাহফিলে আমি অ্যাটেন্ড করব, সেখানে বয়ান করব। সে এই পন্থাটাকে সে বেছে নিয়েছে। আর আমরাও যারা শ্রোতা আছি, তা আমরাও কি করি, ইউটিউবে ঢুকে, ফেসবুকে ঢুকে দেখি কার কত ভিউ আছে, কার কত million million follower আছে, তাকে আমরা দাওয়াত দিই। আমাদের এই পন্থা পদ্ধতি থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। জাতি আজ কোরআন সুন্নাহ থেকে অনেক দূরে, তাদেরকে আমরা সঠিক বুঝ দিব। আরেকজন বক্তা আছে, সে হচ্ছে কপি, মিজানুর রহমান আজহারি সাহেবকে সে কপি করেছে। আপনারা তার ব্যাপারেও সতর্ক থাকবেন। সে সমাজে এবং ইউটিউব, ফেসবুকে সে বিতর্কিত বক্তব্য দিয়ে সেও ভাইরাল হতে চেয়েছে। এটাও তার একটা পন্থা, কথা ঠিক কিনা? এটাও কিন্তু তার একটা পদ্ধতি যে সে এরকম বিতর্কিত বক্তব্য দিবে, আর এই বক্তব্যগুলি ইউটিউব, ফেসবুকে আপলোড দিয়ে সে ভাইরাল হবে, তাকে নিয়ে আলোচনা সমালোচনা হবে, একটা সময় সে ভাইরাল বক্তা হয়ে যাবে। আমাদের মন মানসিকতা এমন হয়ে গেছে। আল্লাহ তাআলা আমাদের এই জাতিকে আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুন এবং আমরা এই সমস্ত বক্তা থেকে আমরা দূরে থাকবো। আমল, আখলাক এবং যার কিতাবি যোগ্যতা আছে, হাদিস পড়ানোর যোগ্যতা আছে, এমন ভালো ব্যক্তিত্বকে দাওয়াত দিয়ে আমরা দ্বীনি নসিহত শুনে দুনিয়া এবং আখিরাতের কল্যাণ আমরা সাধিত করব। কখনো এই সমস্ত ভাইরাল হওয়ার ধান্দায় যারা শুধুমাত্র ঘরে বসে এমন বক্তব্য দিয়ে ইউটিউবে অথবা ফেসবুকে আপলোড দেয়, তাদের বক্তব্য আমরা প্রত্যাহার করব, শুনবো না। তাহলে একটা সময় এই ভাইরাল হওয়ার ধান্দা আর কারো অন্তরে থাকবে না। আল্লাহ তাআলা আমাদের এই জাতিকে সঠিক পথ এবং পন্থা অবলম্বন করে আমরা যাতে আল্লাহ তাআলার, আল্লাহ এবং রাসূলের দেখানো সুন্নাহ পথে অনুসরণ করে আমরা সঠিক দিক নির্দেশনা পাই। আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করেন। সবাই বলেন আমিন।